SIR এর জন্য এনুমারেশন ফর্ম বিলি থেকে ফর্ম তোলা, স্বল্প সময়ের টানা কাজের চাপ আর যার জেরে ফের অসুস্থ হয়ে পড়লেন এক মহিলা বিএলও। বর্তমানে চিকিৎসাধীন কালনা মহকুমা হসপিটালে। কালনা বড় মিত্রপাড়া এলাকার বাসিন্দা পেশায় শিক্ষিকা পৃথা বর্মন বন্দ্যোপাধ্যায়। তিনি কালনার হিন্দু বালিকা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। কালনা শহরের 2 নম্বর ওয়ার্ডের 226 নম্বর বুথের বিএলও তিনি। এদিন সোমবার সকালে নিজের বাড়িতেই তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন। অন্যদিকে তার বমি এবং পায়খানার উপসর্গ রয়েছে। সব নিয়েই তিনি কালনা হসপিটালে চিকিৎসাধীন। কালনা হসপিটালের বেডে শুয়ে এদিন সোমবার সন্ধে 6টা নাগাদ তিনি জানান, SIR এর কাজের জন্য কয়েকদিন ঠিক মতন সময় খাওয়া ঘুম কিছুই হচ্ছিল না। আগে থেকেই আমার শরীরও কিছুটা অসুস্থ রয়েছে, আর এই দুইয়ের জেরে অসুস্থ হয়ে পড়েছি। দুবার তিনি জ্ঞান হারিয়েও ফেলেছেন। কাজের প্রেসারে ফের একবার বিএলও অসুস্থ হওয়ায় ছড়িয়েছে চাঞ্চল্য। অসুস্থ ওই শিক্ষিকার স্বামী ধীরাজ ব্যানার্জি তিনি বলেন, সকাল থেকে রাত পর্যন্ত কাজের প্রেশার, পাশাপাশি তার শারীরিক কিছু অসুস্থতাও ছিল, সেই কারণেই এই সমস্যা। এদিন সন্ধ্যায় অসুস্থ ওই শিক্ষিকাকে দেখতে হাজির হন কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল। তিনি বলেন, প্রতিদিনই কাজের চাপে কোনো না কোনো বিএলও অসুস্থ হয়ে পড়েছেন। কালনাতেও বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। এদিনও এক বিএলও কাজের চাপে অসুস্থ হয়েছেন, তাকেই দেখতে এসেছিলাম।
না, এই কদিন ধরে মানে বহু ছোটাছুটি চলেছে তো, সারাদিন ধরুন সে সকালবেলা বেরোচ্ছি, রাত 10টা 10:30টায় বাড়ি ঢুকছি। এবারে প্রচুর এ মাথা ও মাথা দৌড়াদৌড়ি।
কী জন্যে দৌড়াদৌড়ি করতে হচ্ছে?
এই যে ফর্ম বিলি, ফর্ম তোলা, ইয়ে করা, হ্যাঁ হ্যাঁ, তো এইসব হয়েছে।
আপনি কি বিএলও?
এবারে ধরুন আমার এমনিতেও শারীরিক সমস্যা একটু ছিলই, আমার তো মানে গল ব্লাডার, প্যানক্রিয়াস সব রকম আছে। এবার খাওয়া দাওয়া সারাদিন অনিয়ম, খাওয়ার টাইম পাইনি, শর্ট মানে রাতেও সেই কাজ জেগে জেগে কিছু হয়েছে তো। 15-20 দিন ধরে এত অনিয়ম গেছে, এত ইয়ে গেছে, হয়তো তারই এফেক্ট এটা। মানে পরশু কাল থেকে মানে সারাদিনটা খুব মানে দুর্বল ছিলাম। প্রথমটা পেটে যন্ত্রণা, তারপরে বমি বমি ভাব, তারপরে লুজ মোশন শুরু হয়। আর আজকে ভোরবেলাতে মানে বাথরুম থেকে বেরিয়ে হঠাৎ করে সেন্সলেস হয়ে গেছিলাম। কালকে ডাক্তার সেইভাবে যোগাযোগ করতে পারেনি আমার হাজব্যান্ড, কালকে পাইনি, ওই জন্য আজকে সকালে আর ইয়ে না করে, ওয়েট না করে আমাকে অ্যাডমিট করেছে। না, সকালবেলাটা সেন্সলেস হয়েছিলাম বলেই অ্যাডমিটটা করলো। এখানে এসেও আর একবার হয়েছিল, মানে নার্স ওনারা দিচ্ছিলেন ওষুধ, তখন একবার সেন্সলেস হয়েছিলাম, তারপর থেকে এইটা আর
মানে আপনি কি মানে এই যে বিএলওর যে কাজ করতে হচ্ছে, এইটা কি প্রচুর প্রেশার হয়ে যাচ্ছে, সেই কারণেই কি এতটা অসুস্থতা?
কাজ তো করতেই হবে, সেটা নিয়ে আমি অত বলছি না, কারণ কাজ তো একটা আসলে টাইমটা একটু শর্ট হয়ে গেছে তো আমাদের, এইটুকু টাইমের মধ্যে অনেকটা কাজ একসাথে তোলা, এইটার জন্যেই অসুবিধাটা হয়েছে। কাজটা হয়তো এমন কিছু কষ্টকর আমি বলছি না, কিন্তু টাইমটা এতটাই শর্ট, তার মধ্যে এত হিউজ কাজটা তোলাটা একটু সবার পক্ষেই কষ্টকর হয়ে গেছে। ওই জন্য আমার হয়তো চাপটা বেশি, আমার শরীরটা নিতে পারেনি এই চাপটা, সেটাই হয়েছে আর কি।
আপনার কত নাম্বার ওয়ার্ড, মানে কত নাম্বার ওয়ার্ডে পড়েছে?
আমার 2 নম্বর ওয়ার্ডে।
2 নম্বর ওয়ার্ডে, মানে ওই বুথ নাম্বার?
Booth number 226।
226। Madam, আপনার নামটা?
আমার নাম পৃথা বর্মন ব্যানার্জি।